আপনাদের কার কার মাসের শেষে পকেট খালি হয়ে যায়? কার কার মনে হয় মাসের শেষে আর কিছু টাকা থাকলে ভালো হতো? এই চিন্তাটা আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি বা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি বা গরিব ফ্যামিলিতে কিন্তু সবারই এই কমন সমস্যাটা থেকেই থাকে। আজকের ভিডিওটাতে এই বিষয়ে আলোচনা করব যে আপনারা একটা ছোট্ট ডায়েরির মাধ্যমে কিভাবে লক্ষ লক্ষ টাকা জমাবেন। এটা শুনে হয়তো আপনাদের অনেকেরই অবাক লাগছে যে একটা ডায়েরির মাধ্যমে আবার টাকা জমানো যায়, তাও আবার লক্ষ লক্ষ টাকা। হ্যাঁ, আপনারা অবশ্যই জমাতে থাকবেন, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্রত্যেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমরা অনেকেই এটা মনে করি যে আমাদের মতো এই মধ্যবিত্ত ফ্যামিলিতে সামান্য টাকা ইনকাম করে আমরা তো সংসার চালাতেই ঠিকঠাক করে পারছি না, তাহলে আবার টাকা জমাবো কী করে? এটা হচ্ছে বড়লোকদের ব্যাপার, যারা প্রচুর টাকা ইনকাম করে তারাই শুধুমাত্র টাকা জমাতে পারে। আমি কিন্তু এটা বিশ্বাস করি যে আয় কম হলেও যদি এই কিছু নিয়ম মেনে চলা যায় তাহলে কিন্তু টাকা জমানো সম্ভব। আসলে মেন ব্যাপার হচ্ছে নিজের ইচ্ছা, কম আয়েও যদি আমার ইচ্ছে থাকে আমি কিন্তু বেশ কিছু টাকা জমাতে পারবো। সবার প্রথমে আমাদেরকে যে বিষয়টা মাথা থেকে বের করে দিতে হবে সেটা হলো টাকা জমানোর জন্য আমাদের কিন্তু প্রচুর টাকা ইনকামের কোনো রকম প্রয়োজন নেই। আসলে টাকা জমানোটা ইনকামের ওপর খুব একটা নির্ভর করে না, এটা পুরোটাই আমাদের অভ্যাসের ওপর নির্ভর করে। আসলে অল্প অল্প করে জমানোই কিন্তু একদিন বিশাল আকার ধারণ করে। আপনার ইনকামের 50, 100, 200, 500 এই সামান্য কিছু কিছু টাকাই কিন্তু একদিন আপনার জীবনে একটা বড় ভরসা হয়ে উঠবে, অর্থাৎ এটাই একটা বড় টাকার আকার ধারণ করবে। তাহলে শুরুটা কিভাবে করবেন চলুন সেই বিষয়টাই আজকে একটু ডিটেলসে বলি। বিষয়টা হচ্ছে আপনার রোজগারের টাকাটার হিসাব রাখা। হ্যাঁ, হয়তো শুনতে আপনাদের এটা খুব সামান্য মনে হচ্ছে। আপনি একটা ছোট্ট 5 টাকার খাতা কিংবা আপনার ড্রয়ারে পড়ে থাকা সেই ডায়েরিটা নিন আর তার সাথে একটা 2 টাকার কলম। মাসের শুরুতে আপনার কাছে ঠিক কতটা টাকা আসছে সেই টাকার হিসাবটা এই ছোট্ট 2 টাকার পেন আর একটা আপনার ছোট্ট ডায়েরির মধ্যে লিখে রাখুন। সেটা আপনার মাসের স্যালারি হোক কিংবা আপনি যদি জোন খাটেন বা দিনমজুরের কাজ করেন, আপনার প্রতিদিন সকাল থেকে সন্ধে পর্যন্ত পরিশ্রমের যতটুকু পারিশ্রমিক আপনি পান সেই বিষয়টা এই ডায়েরির মধ্যে নোট করুন আগে। এরপরে আপনার সারা মাসের সমস্ত খরচা, সেটা ধরুন আপনার 200 টাকার মাংস কেনা হোক বা 5 টাকার চায়ের দোকানে গিয়ে চা খাওয়া হোক বা 2 টাকার চকলেট আসুক, সেই সমস্ত হিসাব কিন্তু আপনাকে এই ডায়েরির মধ্যেই লিখে রাখতে হবে।
একটা হিসাবও কিন্তু আপনার মিস করা যাবে না। তো যখন পুরো মাস কমপ্লিট হয়ে গেল, তখন আপনারা কি করবেন, সেই ডায়েরির পাতাটা খুলে বসুন। বসে আপনি ভালো করে হিসাবটা 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত মেলাবেন যে আপনার কোন পারপাসে কতটা করে টাকা খরচা হয়েছে। যেমন ধরুন আপনার সবজি বাজার বলুন, চাল ডাল, ছেলে মেয়েদের টিউশনের খরচা, স্কুলের খরচা, ইলেকট্রিক বিল, মোবাইল ফোনের বিল, মেডিসিন খরচ, এছাড়া আপনার টুকিটাকি যে সমস্ত শখ আহ্লাদের খরচ, সমস্ত হিসাবটাই আপনাকে দেখতে হবে। আর এই ডায়েরির হিসাবটা দেখার পরে আপনি নিজেই হতবাক হয়ে যাবেন। দেখবেন আপনি এমন কিছু পারপাসে টাকা খরচা করেছেন যেখানে টাকা খরচ না করলেও চলে যেত, আবারও যেখানে একটু কম খরচ করলেও হতো, হয়তো আপনি সেখানটাতে অনেকটা বেশি খরচ করে ফেলেছেন। যেমন ধরুন পাড়ার মোড়ে গিয়ে চা খাওয়া, সেখানে আপনাকে এক কাপ চা খেতে গেলে 5 থেকে 10 টাকা নেবে। সেটাই যদি আপনি বাড়িতে খান, ওই 10 টাকা দিয়ে কিন্তু আপনি আরামসে এক সপ্তাহ চা খাবেন। এছাড়াও আপনি হয়তো যে জায়গাটা বাসে গেলে পৌঁছাতে পারবেন, সেটা হয়তো আপনি আপনার সুবিধার্থে বা খুব তাড়াতাড়ি যেতে হবে ইচ্ছাকৃতই যে আমি কেন এতক্ষণ দাঁড়িয়ে থাকবো, অনেক সময় হয় না, চলো একটা টোটো ধরে নিই বা একটা রিক্সা ধরে নিই, সেখানেও দেখবেন আপনার কিন্তু বাসের খরচের থেকে টোটো বা রিক্সাতে খরচটা অনেকটা বেশি হয়ে যায়। এই সামান্য যে ফালতু খরচগুলো না, এগুলোর আমরা কখনোই হিসাব করিনি। তো আপনি যখন এটা একটা নোটপ্যাডের মধ্যে লিখে রাখবেন, তখন দেখবেন এগুলো আপনার চোখে পড়বে আর আপনি ভালোভাবে বুঝতে পারবেন যে কোন পারপাসে আপনার অপচয় করা হয়েছে। আর আপনার এই ডায়েরিতে লেখা হিসাবটাই কিন্তু আপনাকে আপনার খরচের অভ্যাসটা বদলানোর জন্য সুযোগ করে দেবে, অর্থাৎ আপনার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে যে আপনি কোথায় অপচয় করেছেন। এটা হলো টাকা জমানোর প্রথম একটা পদক্ষেপ। এরপরে আসি দ্বিতীয় পদক্ষেপে। আপনার ডায়েরিটা তো আপনার কাছেই আছে, আপনি ডায়েরি চোখ বুলিয়ে দেখুন যে কোন খরচটা আপনি এড়িয়ে চললেই চলতে পারতেন আর কোন খরচটা আপনাকে করতেই হতো। যেমন আপনি বাজারের খরচটা কিন্তু কমাতেই পারবেন। আমরা যদি রোজ রোজ বাজারে যাই, সেখানে দেখবেন টুকিটাকি করে এটা ওটা নেওয়াই হয়ে যায় যেটা আমাদের প্রয়োজন নেই, সেখান থেকে না টাকাটা অনেকটা অপচয় হয়। কিন্তু আপনি যদি সপ্তাহের বা মাসের বাজার একেবারে তুলে নেন, সেখানে দেখবেন আপনার খরচটা অনেকটা কম হয়। আপনার কি মনে হয় বলুন তো যে এইটা দিয়ে আমাকে একটা সপ্তাহ চালাতে হবে, তখন আপনি সেই জিনিসগুলোকে রেখে রেখে কোনটা কোন দিনে খাবেন, কোনটা কীভাবে রান্না করবেন, আপনি কিন্তু এই হিসাবটা করে নিতে পারবেন। কিন্তু আপনি যদি রোজ বাজার যান, তখন কি এই হিসাবটা পারবেন? আপনি আগে নিজেকে এই প্রশ্নটা করুন তো।
এরপরে হলো ব্র্যান্ডের পোশাক আশাকের পেছনে না ছুটে আপনার যেমন ইনকাম, একটা সাধারণ অথচ ভালো মানের পোশাক আশাক কিনুন, দেখবেন সেখান থেকে আপনার অনেকটা মানি সেভ হবে। এরপরে হচ্ছে বিদ্যুৎ বিল। তো বিদ্যুৎ বিলটাকে কিভাবে বাঁচাবেন? অনেক সময় দেখবেন আমরা যখন বাইরে যাই ঘরের ফ্যান লাইটটা বন্ধ করতে ভুলে যাই, আবার কখনো দেখবেন সারা রাত মোবাইল চার্জে দিয়ে রেখে দিই। তো এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো থেকেও কিন্তু আমরা কিছুটা টাকা বাঁচাতে পারবো। আমাদের হয়তো মনে হয় যে এ তো সামান্য একটা ফ্যান চলছে বা লাইট জ্বলছে কিংবা মোবাইলের চার্জে আর কারেন্ট পুড়বে। আমরা অধিকাংশ মানুষই দেখবেন রাত্রে ফোনে চার্জ দিয়ে একদম সকালবেলা উঠে চার্জ অফ করি। এই সমস্ত ছোট্ট ছোট বিষয়গুলো যদি আমরা একটু মাথায় রাখি তাহলে দেখবেন এই ইলেকট্রিক বিল থেকেও আমরা বেশ কিছুটা টাকা সাশ্রয় করতে পারবো। আর একটা বিষয় হলো বাইরে খাবার খাওয়া। তো বাইরে খাবার আপনি সপ্তাহে একদিন বা মাসে একদিন খেতেই পারেন। তো এটা যদি আপনার একদম অভ্যাসে পরিণত হয়ে যায় তাহলেই কিন্তু ভীষণ বড় মুশকিল। তাই বলবো বাইরের খাবার না খেয়ে বাড়িতে ভালো ভালো খাবার বানিয়ে খান, পরিবারের সবার সাথে একসাথে বসে খান, সবার সাথে গল্প করুন। এতে দেখবেন পরিবারের সাথে সম্পর্কটাও খুব ভালো তৈরি হবে আর তার সাথে সাথে আপনার টাকাও জমবে। আর একটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ জিনিস যেটা, সেটা হচ্ছে আমরা অনেকেই কিন্তু এটা করে থাকি, মাসের শুরুতে টাকা পাওয়ার সাথে সাথে আমরা কি করি, প্রথমে আগে খরচ করি, তারপর জমানোর কথা চিন্তা করি। তো দেখবেন আমরা যখন খরচ করে ফেলি না, অনেক সময় মাসের শেষে আমাদের কাছে কিছুই থাকে না, আবার কোনো সময় হয়তো 500 বা 1000 টাকা বাঁচলো। তো এভাবে তো আর টাকা সঞ্চয় করা সম্ভব নয় বা ওটাকে সঞ্চয় করা বলেও না। সেজন্য আমি বলবো মাসের শুরুতেই আপনি একটা পরিমাণের টাকা সরিয়ে রেখে দিন, যেটা ধরুন আপনার 1000 টাকাও হতে পারে, 5000 টাকাও হতে পারে, আবার 50,000 টাকাও হতে পারে। সেটা পুরোপুরি আপনার ইনকামের ওপরে নির্ভর করে। তারপর যেই টাকাটা থাকে সেই টাকা দিয়ে আপনি পুরো মাসের সংসার খরচটা চালান। তো এইভাবে এই ছোটো ছোটো টিপসগুলো আপনারা মেনে চললে দেখবেন আপনারা কিন্তু এইভাবে 1 মাস, 2 মাস, 5 মাস, বছর জমাতে জমাতে একটা সময় আপনারা দেখতে পাবেন যে এই একটা ছোট্ট ডায়েরি আর 2 টাকার কলমের মাধ্যমে কিন্তু আপনারা লক্ষ লক্ষ টাকা জমাতে পেরেছেন। আপনাদের সাথে গল্প করতে করতে আমার অনেকটা কাজই এগিয়ে গেছে। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি লুচি আর চানা মশলা। লুচিটা তো আমার হয়ে গেছে, আপনারা দেখলেনই। আর এখানে ছোলাটা আগে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর এর গ্রেভিটা বানিয়ে তার মধ্যে ওই সেদ্ধ ছোলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর লবণটা একটু কম হয়েছিল বলে আর একটু লবণ দিলাম। আর এটা আমার একটা ভাজা মশলা করা ছিল, ওই মশলাটা একটু দিলাম ফ্লেভারের জন্য। তারপরে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গ্রেভিটা একটু গাঢ় গাঢ় হয়ে আসলে রেডি হয়ে যাবে আমাদের চানা মশলা।
তো দেখুন, এখানে কিন্তু আমি আমাদের ব্রেকফাস্টটা নিয়ে চলে এসেছি, আর বেটুকে একটা আপেল কেটে দিয়েছি আর তার সাথে দিয়েছি খেজুর, কারণ এগুলো তো আনহেলদি, ওকে আনহেলদি খাবার খুব একটা দিই না, যদি ও জেদ করে তখন ওই আমাদের থেকেই একটু ওকে খাইয়ে দিই আর কি। তো সব সময় যে জেদ করে তা বলবো না, আজকে কিন্তু একটুও জেদ করে না, আজকে ও ওর খাবারটাই খুব মনোযোগ সহকারে খাচ্ছে। আসলে কি বলুন তো, আমরা সবসময় নিচে মাদুর পেতে খেতে বসি, তো ও যখন দেখছে আজকে টেবিলে বসে খাচ্ছে, সেই জন্য এই টেবিলে বসে খাওয়ার আনন্দটা ওর কাছে অনেকটা ছিল, যেই কারণে ও আমার থেকে আগে এসে চেয়ারে বসে পড়েছিল। আর আমরাও সবসময় কিন্তু এই 10টায় লুচি পরোটা খাই না, ওই সানডে স্যাটারডে এগুলো একটু বাড়িতে বানানো হয় আর কি। আর ফ্রাইডে হাজব্যান্ডের ছুটি ছিল তো তাই বানিয়েছি। আর মাঝে মধ্যে এরকম একটু স্পাইসি খাবার খেতেও তো ইচ্ছে করে। তো আজ তাহলে আসি, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন।